Amar Khabor.
কিছু করার নাই।
অগ্নিকাণ্ডে সর্বস্ব নিঃস্ব হয়ে যাওয়া পরিবারের পাশে দাঁড়ালেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি ফাইজুল হক ওরফে কাজল শেখ। দুদিন আগে সিউড়ি সংলগ্ন শঙ্করপুর গ্রামের খগেন অঙ্কুরের বাড়িতে ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়ে গিয়েছিল গোটা বাড়ি। কোনক্রমে বাড়ির সদস্যরা প্রাণে বেঁচে যান অগ্নিকাণ্ড থেকে। সেই খবর সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়তেই খবর যায় বীরভূম জেলা পরিষদের সভাধিপতি ফাইজুল হক ওরফে কাজল শেখের কাছে। এদিন সশরীরে সেই পরিবারের পাশে গিয়ে দাঁড়ালেন কাজলবাবু। সমাজকর্মী প্রিয়নীল পাল এবং আমিন নাসিদের সমাজ মাধ্যমের পোস্ট থেকে সকলে জানতে পারেন অগ্নিকাণ্ডের ঘটনাটি। এই খবর যায় বীরভূমে জেলা পরিষদের জেলা সভাধিপতির পর তাদের সাথে যোগাযোগ করে সমস্ত তথ্য নিয়ে গতকাল রাতেই প্রাথমিক সহযোগিতা পৌঁছে দেন এবং এদিন নিজে সশরীরে স্থানীয় প্রশাসনিক কর্মকর্তা এবং নেতৃত্বদের নিয়ে ঘটনাস্থলে হাজির হন। আক্রান্ত ব্যক্তিদের প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা, ওষুধ থেকে শুরু করে চাল, ডাল, শিশুদের খাবার, আর্থিক সহযোগিতা করেন কাজল শেখ। উপস্থিত ছিলেন জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ অরুণ চক্রবর্তী, জেলা পরিষদের সদস্য মুনমুন ঘোষ, দুবরাজপুর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি স্বপন মণ্ডল, সমাজসেবক কৌশিক দে, সুমন পাহাড়ি সহ আরও অনেকে।
তোমাদের বাচ্চাদের জন্য এগুলো রাখো, বাকি কোনো যদি শারীরিক কোনো অসুস্থ যদি থাকে সেগুলো আমাদের এই ছেলেরা দেখে দেবে। আর বিষয়টা ব্যাপারটা যে কালকে আমি বুঝতে পারলাম, প্রিয় নীল এটা আমার ছোটো ভাইয়ের মতো, এই সোশ্যাল মিডিয়ায় এই সোশ্যাল ওয়ার্কার হিসাবে এরা থাকে, প্রিয় নীল সৈকত এরা সব। তো এ ফেসবুকে পোস্ট করেছিল, ফেসবুকে পোস্টের মাধ্যমে দেখতে পান। তারপর রাত্রিকে ফোন করি যে কী হয়েছে, তখন বলছে যে এই গ্রামে এই ব্যাপার, খুব কান্নাকাটি করছে। যদিও গ্রামে আমাদের দায়িত্বে যারা আছে তারা সবাই হেল্প করেছে, তবু বললাম তবু একবার যাই যখন এই টাইপের ব্যাপার। সেই জন্য আমার এটা জেলা পরিষদ আমাদের কর্মাধ্যক্ষ সাহেব আছেন, আমার জেলা পরিষদের মেম্বার আছেন, পঞ্চায়েত সমিতির সহসভাপতি, আমরা সবই ছিলাম, আমরা এরিয়ার মানুষ। প্লাস আমাদের এই যারা সোশ্যাল ওয়ার্কার সবসময়ের জন্য এই কাজটাকে যারা বেছে বেছে নিয়েছে, ব্রত হিসেবে নিয়েছে, তারা সবাই এসেছে, এরিয়ার গ্রামের মানুষেরও আছে আপনাদের পাশে। বাইরে বাইরে বাইরে।
এইখানে ছিল ইলেকট্রিক বোর্ডটা, এইখানে দাদা, এইখানে ইলেকট্রিক বোর্ডটা ছিল, এইখান দিয়ে শর্ট সার্কিট হয়ে পড়ে আপনার আগুনটা লেগে এখানে আর আরো বেশি দাওয়া দাওয়া করে আগুনটা লেগে গেছে। জ্বলে গেছে।
হ্যাঁ, ঘর বাড়ির টাকা পেয়েছেন আমার?
হ্যাঁ।
ওটা ভিটামিন বেড়ে আর বেশি হবে না যেটা।
হিসাব না।
কারেন্টের বোর্ডে থেকে।
কি হয়েছিল?
বোর্ডে বোর্ডটা খানিক ফেঁপেছে ছিল, বোর্ডটা দাবলে বোর্ডটাতে।
আচ্ছা, এমনি সমস্ত কিছু পুড়ে গেছে।
হ্যাঁ, সমস্ত কিছু আমার যা কিছু ছিল, ধান চাল টাকা সব পুড়ে গেছে, কাপড় চোপড়, ঘরের জিনিসপত্র, যা যা কিছু ছিল আমার সমস্ত ঘরে সংসারই।
হ্যাঁ, দিয়ে তার তার তারপর জেলা সভাধিপতি এসে কী কী সহযোগিতা করলেন?
হুম। ও পয়সা, চাল, ডাল, যা সমস্ত এটা সবই সহযোগিতা করেছে।
আর কী বললেন উনি?
মানে হ্যাঁ, আরও কিছু দরকার পড়লে, অসুবিধা হলে আপনার আমাদেরকে বলবেন, আমরা পাশে আছি তোমার পাশে। হ্যাঁ, সব কিছুই বললো ওরা যে আমি সহযোগিতা করব।
ব্লক, সদাইপুর থানা, পারুলিয়া গ্রাম পঞ্চায়েত এবং শঙ্করপুর গ্রাম। এই গ্রামে খগেন অঙ্কুরের বাড়িতে গতকাল গত পরশু রাত্রে আগুনে ভস্মীভূত হয়ে গেছে। সম্ভবত শর্ট সার্কিটের কারণেই আগুনটা লেগেছে। এর বাড়ির যাবতীয় জিনিসপত্র যাবতীয় জিনিসপত্র বলতে বাড়ির আসবাবপত্র শুরু করে ভোটার কার্ড, আধার কার্ড, স্কুলের ছেলেমেয়েদের বইপত্র সব কিছু পুড়ে ভস্মীভূত হয়ে গেছে। এ খবরটা আমি জানতে পারি আমার ছোট ভাইয়ের মতো সমাজসেবক প্রিয়নীল তার ফেসবুকে পোস্ট করে এবং সেই পোস্টের মাধ্যমে জানতে পারি। জানতে পারার পর রাত্রেই প্রিয়নীলকে ফোন করি যে কৌশিক সহ এরা আছে, আমি ওখানে যাব বা যাবার ইচ্ছা প্রকাশ করি। ওরা বলে ঠিক আছে দাদা, আমরা থাকবো। সঙ্গে সঙ্গে আমি আমাদের এখানকার জেলা পরিষদের মেম্বার এবং বীরভূম জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ সাহেব আছেন, ওনাকে ফোন করি। আমার জেলা পরিষদের মেম্বার আমার ছোটো বোনের মতো মুনমুনকে ফোন করি। আমাদের পঞ্চায়েত সমিতির সহসভাপতি পার্শ্ববর্তী গ্রামের গাড়ি বাড়ি, ওনাকেও ফোন করি, পঞ্চায়েত সভাপতিও ফোন করি, উনি দূরে কোথায় কোনো কাজে গিয়েছেন। এবং এই গ্রামে যা দায়িত্বে আছেন তারা সকলে মিলিতভাবে আমরা বাড়িটাকে ভিজিট করি। এসে দেখলাম সত্যি যে কথাগুলো ফেসবুকে পোস্ট করেছে আমার ভাতৃপ্রতিম প্রিয়নীল সবটাই সত্য। বাড়ির ধান থেকে শুরু করে বিগত দিনে এরা যেহেতু কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করে, পরের ক্ষেত্রে কাজ করে, এরা শ্রমিক, যে অর্থটা উপার্জন করেছিল সে টাকাগুলো তাদের ভস্মীভূত হয়ে গেছে। তাই এই পরিবারটির পাশে আমার থাকা প্রয়োজন বলে আমরা মনে করলাম এবং আমরা সকলে মিলিতভাবে ওই পরিবারটার পাশে হাতে কিছু নিত্য প্রয়োজনীয় দৈনন্দিন যেগুলো প্রয়োজন, চাল, ডাল, আলু থেকে শুরু করে বেবি ফুড থেকে শুরু করে সব কিছু পরিবারটার হাতে তুলে দিলাম এবং অর্থনৈতিকভাবে কিছুটা সাহায্য আমরা করলাম, কিছু টাকা হাতে তুলে দিয়েছি, কিছু ওষুধপত্র প্রিয়নীল এটা এনেছিল তুলে দিয়েছে এবং এ স্বাস্থ্য দপ্তরে কাজ করে স্বভাবত স্বাস্থ্যের দিকটা ওরা দেখে নেবে।
কিছু ওষুধও দেওয়া।
পুলিশ প্রশাসন থেকে শুরু করে সবাই এখানে উপস্থিত আছে।
আমরা ওই পরিবারটার পাশে সবসময় থাকবো, এই অঙ্গীকারবদ্ধ হলাম। কারণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এই শিক্ষা আমাদের দিয়েছেন, মানুষ যেখানে দুর্দশাগ্রস্ত অবস্থায় থাকবে, মানুষ যখন অভাবে পড়বে, মানুষ যখন বিপদগ্রস্ত হবে, তাদের পাশে থাকার বার্তা তিনি আমাদের দিয়েছেন। সেটার জন্যই সেটা রক্ষা করতে আমরা এখানে এসেছি।
সিউড়ি থেকে সজল শেখের রিপোর্ট, Amar Khabor Birbhum.
নতুন বাড়ি রং করাবেন কিংবা পুরনো বাড়িকেই রং করে ঝকঝকে করতে চাইছেন? তাহলে চলে আসুন ডিউলাক্স পেইন্টের ডিলার লাকি মার্কেন্টাইলসে। নানা ধরনের রং এবং রং করার সামগ্রীর বিশ্বস্ত প্রতিষ্ঠান লাকি মার্কেন্টাইলস। ঠিকানা জিলিপিতলা, বাইপাস রোড, বোলপুর। যোগাযোগের নম্বর eight one one six three six zero three six four.
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।